নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। তীব্র ক্ষুব্ধ বিধায়ক দীপায়ন চক্রবর্তী, গ্যাসের পাইপ লাইন বসানোর নামে রাস্তা গর্ত করায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ দেওয়ার হুঁশিয়ারি শিলচরের বিধায়কের। উধারবন্দ গার্লস স্কুল রোডে দুষ্কৃতী হানা, মূল্যবান সামগ্রী, সোনা গয়না, ল্যাপটপ সহ অর্থ লুট। দুর্লভ ছড়ায় প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর চুরি, অভিযোগ হিতাকারীদের। কাশীপুর প্রথম খণ্ডের সিপাই গ্রামের অবস্থা বেহাল, প্রতিবাদ স্থানীয় জনগণের। এবার বিস্তারিত সংবাদ। শিলচরের কলেজ রোড ও সুভাষনগরের এলাকায় গত পুজোর আগে পাকা রাস্তা নির্মাণের কাজ করা হয়েছিল, কিন্তু বুধবার গ্যাসের পাইপলাইন বসানোর নামে একটি বেসরকারি সংস্থা রাস্তায় গর্ত করার দৃশ্য প্রত্যক্ষ করে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সরব হন এবং এলাকায় পৌঁছে তিনি কর্মীদের জিজ্ঞেস করলে রাস্তা কাটার অনুমতির জন্য আবেদন করা হয়েছে বলে বিধায়ককে জানিয়েছেন তারা। এদিকে অনুমতি ছাড়া রাস্তায় গর্ত করায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন শিলচরের বিধায়ক। তিনি বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একটি লিখিত অভিযোগ তুলে দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, পূর্ব ভারতী গ্যাস এজেন্সি নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান অনুমতি ছাড়া রাস্তায় গ্যাসের পাইপলাইন বসানোর নামে গর্ত করতে শুরু করেছে, যা আগামীতে এলাকার জনগণকে নানা সমস্যায় ফেলবে। কারণ রাস্তায় গর্ত করার পর তা ভরাট না করলে বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যা বয়ে আনবে। বিভিন্ন বেসরকারি সংস্থা রাস্তায় কাজ করার পর সেই সড়ক মেরামত করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও পরবর্তীতে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না।
এতিয়া এই ৰোডৰ পাৰ্মিশ্যন আছে নেকি? ৰোড কাটিঙৰ পাৰ্মিশ্যন
আছে আছে। ইয়াত ৰোডৰ নামবিলাক লিখা আছে।
আপোনালোকে এতিয়ালৈকে কিমানটা ৰাস্তা কাটিলে
মানে অভাৰঅল টাউনত কাম কৰি আছো আমি।
আৰু কিমানটা বাকী আছে?
চ' আল্টিমেট এইমটো আমাৰ গোটেই বাৰাক ভেলীত গেছ দিয়া।
Work should be completed within two months. The work executed in consultation with the concerned executive engineer.
না না, এ উ- উ- উপরে সাবজেক্টটা দেখো না, এরিয়াস এরিয়াস কাভারটা দেখো, permission for which area.
Janiganj, Radha Madhav Road, Lochan Bairagi Road, Sharatpalli, Kanakpur, Bilpar. यही है परमिशन, दूसरा नहीं है तुम्हारा। तो वो तो चर्च रोड काटा है कैसे? चर्च रोड, जेल रोड, ये भी काट दिया तुमने। वो जो चर्च रोड है ना सामने जाके, हाँ गैस ने काटा है, ईट खोला रोड काटा है, कैसे काटा है तुम?
नहीं, वो नया आया हूँ क्योंकि मुझे तो ये रास्ता दिखाया था दो दिन से।
कौन दिखा?
इंचार्ज है।
Given by the executive.
मुझे आए को अभी दस दिन हुआ है।
पहले नहीं था।
नहीं, अभी दस दिन हुआ है।
শ্মশানে গেছি।
ছিলাম তো শ্মশান থেকে বেরোনোর পথে আমরা লক্ষ্য করলাম যে আমাদের কলেজ রোড সুভাষনগর যে এরিয়াটা রয়েছে, এই যে রোডটা আছে, এই রোড আপনারা দেখেছেন যে গত পুজোর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সুন্দর রাস্তা, একটা পিচ করা রাস্তা হয়েছে। আমি হঠাৎ করে লক্ষ্য করলাম যাওয়ার পথে যে এখানে রোড কাটা চলছে। আমি সাথে সাথে থামলাম, থামার পর জিজ্ঞেস করলাম যে এই যে রোড কেন কাটছেন? বলা হলো যে না, এটা গ্যাসের পাইপলাইন বা কিছু নেওয়া হবে। তো আমি জিজ্ঞেস করলাম যে গ্যাসের পাইপলাইন নেবে তোমরা, যে রোড কাটিং পারমিশন কিছু আছে কিনা? ওনারা বললেন যে আমি তো বলতে পারবো না, আমরা লেবার বা আমরা সুপারভাইজার। সাথে সাথে আমি তাদেরকে বলি যে একবার কথা বলার জন্য, কথা বলিয়ে দেওয়ার জন্য তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যে রোড কাটিং পারমিশন কোথায়। তো এখানে আমাদের বিজেপির এখানে মণ্ডল সভাপতিও রয়েছেন নীরজ চৌধুরী, ভাইস প্রেসিডেন্ট রয়েছেন দেবাশিস সোম। তো আমরা সবাই মিলে ওনাদেরকে বলতে চেষ্টা করলাম যে আপনাদের পারমিশন কোথায়। তখন আমাদের একটা পারমিশন দেখানো হলো, যে পারমিশনে শিলচরের বিভিন্ন রোডের রোড কাটিং পারমিশনের জন্য ওনারা অ্যাপ্লাই করেছেন বা বিভাগীয় কর্তৃপক্ষ থেকে সেই পারমিশন নেওয়া হয়েছে। কিন্তু সেখানে যে কথাগুলো লেখা আছে সেটা ওল্ড লক্ষ্মীপুর রোড, জানিগঞ্জ রোড বা বিভিন্ন রোডের মেনশন করা হয়েছে, কিন্তু সেখানে সুভাষনগর বা কলেজ রোড মেনশন কিন্তু নেই। পার্টিকুলার এই যে যেখানে কাটছেন ওখানে নেই। ইঞ্জিনিয়ার সাহেবকে আমি ফোন করলাম, আমাদের পিডব্লিউডি ডিপার্টমেন্টের অনিরুদ্ধ নাগ মহাশয়কে, উনি আমাকে ওনার গ্রিভেন্স জানালেন যে আমরা এমনিতে বদনামি যে পিডব্লিউডি রোড ঠিক করছে না, কিন্তু মূল যে বিষয় রয়েছে এভাবে পারমিশন নিয়ে যায় ওরা, কিন্তু পারমিশন যদি ত্রিশটা নেয় তাহলে একশো ত্রিশটা জায়গায় তারা রোড কাট করে, আর তার পরবর্তীকালে সেটাকে রেস্টোরেশন হয় না, রেস্টোরেশন হয় প্রপারলি রেস্টোরেশন হয় না। তো আমি ডেকে পাঠালাম, অনিরুদ্ধ নাগবাবু এখানে এসছেন, উপস্থিত হয়েছেন। আমার কথা হলো, প্রয়োজন হয় যে আমি বিধায়ক হিসাবে ওনাদের এগেনস্টে রিটার্ন কমপ্লেন করব যে উইদাউট রোড কাটিং পারমিশন Silchar শহরে কাদের মানে ইয়ে তারা আজকে উইদাউট পারমিশন তারা এখানে রোড কাটিং করছেন। আমরা আপনারা লক্ষ্য করেছেন যে শিলচরের এক পশলা যে বৃষ্টি হয়েছে, এবারের প্রবল বৃষ্টির পরে আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে ক্যাপিটাল টু মেডিকেল কলেজ পর্যন্ত যে স্ট্রেচ, এই স্ট্রেচের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে টাকা পয়সা ম্যানেজ করে অনেককে ধরে আমাদের দলকে নিয়ে আমরা চেষ্টা করেছি, অনেকটা রেস্টোরেশন করেছি। প্রপার রেস্টোরেশন হয়নি, এনএইচআইডিসিএল প্রসেসিংয়ে চলছে। ব্যক্তিগতভাবে সব উদ্যোগ নিয়ে কাজগুলো করছি, যেহেতু আপনাদের বিধায়ক আমি, তো এনএইচআইডিসিএল ইতিমধ্যে এই কাজগুলোকে করবে। কিন্তু মূলত যে বিষয় রয়েছে অমৃত বা আমাদের এই যে পূর্ব ভারতী গ্যাস, যেভাবে তারা পাইপলাইন নিয়ে যাওয়ার নামে যখন রোড কাট করে, রোড কাটিংয়ের পর যে প্রপার রেস্টোরেশন হওয়ার দরকার, সেই প্রপার রেস্টোরেশন যখন হয় না, তখনই কিন্তু রোডটা ড্যামেজ তাড়াতাড়ি হয়, আর সেটার জন্য শিলচরের রোডগুলো বেশি ক্ষতি হচ্ছে। হ্যাঁ, সেটা দরকার, অমৃতের পাইপ যাবে, আমাদের গ্যাসের পাইপ যেতেই হবে, কারণ মানুষের সেটা ব্যবহারের নিত্য দৈনিক ব্যবহারের জিনিস,
এই পরিস্থিতিতে অনুমতি ছাড়া রাস্তায় গর্ত করার বিষয়টি কোনোভাবেই মেনে নেবেন না তিনি। প্রয়োজনীয় বিষয়টি নিয়ে তিনি লিখিত অভিযোগ দাখিল করবেন বলে কড়া ভাষায় জানিয়েছেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন বিধায়ক কি বলছেন এবং সেখানে কি পরিস্থিতি আমরা এক ঝলকে দেখি।
টাকা কম। তো আমি তাদেরকে এখন অ্যাডভাইস দিয়েছি যে আপনারা অমৃতকে বলুন, ডিপার্টমেন্টকে বলুন, আরবান ডিপার্টমেন্টকে, যে পিডাব্লিউডি এক মিটারে যদি রেস্টোরেশন করতে চায় কত টাকা দরকার, পিডাব্লিউডিকে দিয়ে আপনারা এস্টিমেট বানান, বা আফটার পাইপ লেয়িং আপনারা পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে ওটা দিয়ে দিন, টাকা জমা দিয়ে দিন, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট তারা এই কাজগুলোকে করে দেবে, তাহলে পিডাব্লিউডি will be answerable, তারা বলবে যে কেন ক্ষয়ক্ষতি হয়েছে। তো এইভাবে করে আমাদের একটা আগামী দিনগুলোতে যাতে একসাথে কাজ করতে পারি সব ডিপার্টমেন্টকে নিয়ে আমি তিন চার দিনের মধ্যে একটা মিটিং ডেকে সে কাজকে করার চেষ্টা।
এই যে পারমিশন ছাড়া এখানে রোড কাটা হয়েছে, আপনি এটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
না, ব্যবস্থা আমি এখন এই মুহূর্তে আপনাকে বললাম যে প্রয়োজন হলে আমি ইঞ্জিনিয়ার সাহেবকে এনেছি এখানে, ইঞ্জিনিয়ার সাহেবও দুঃখিত রয়েছেন। আর বিভাগীয় কর্তৃপক্ষ যে গ্যাস, ভারতী গ্যাসের যে যে মানে যারা এই কাজে রয়েছেন, সুপারভাইজার বলুন বা সাইট ইনচার্জ বলুন, তাদের সাথে কথা বলে আমি দেখবো যদি প্রপারলি পারমিশন না থাকে তাহলে তাদের বিরুদ্ধে আমি লিখিত নেব আর বিহিত ব্যবস্থা নেওয়া হবে।
এই যে রাস্তা কাটা হচ্ছে, এটা জেলা প্রশাসনের দেখার দায়িত্ব, পার্টিকুলার বিভাগ যারা রাস্তা বানান কিংবা পিডাব্লিউডি হোক বা অন্যান্য বিভাগ, তাদের দৃষ্টি নেই কেন এটার উপরে?
না, আমি এটা সেটাই নাগদাকে আমি জিজ্ঞেস করেছি যে আমাদের চোখে পড়ে তো স্বাভাবিকভাবে ডিপার্টমেন্টের আপনাদের অনেক মানুষ আছে ডিপার্টমেন্টের, তো তাদের যখন নজরে আমি পড়ছে কিনা আমি জানি না, যদি নজরে পড়ে তাহলে সাথে সাথে তাদেরকে বন্ধ করা দরকার রাস্তা কাটিংয়ের জন্য।
দেখা উচিত তো। এই রাস্তার বাকি অংশটা ঠিক যেরকম আছে ঠিক সেরকম কি এটা আবার এই কাজের পরে বানিয়ে দেওয়া হবে?
এক্স্যাক্টলি এটা করার জন্যই আমি বিভাগীয় কর্তৃপক্ষ নাগদার সাথে পিডব্লিউডি ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি। আর নিশ্চয়ই হবে, উইদাউট পারমিশন যেহেতু করেছে, এক্স্যাক্টলি এটাকে বানিয়ে না দেওয়া পর্যন্ত তার বিরুদ্ধে একদম স্ট্রিক্ট একটা অ্যাকশন নেওয়া হবে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন।
Nine four zero one four three two nine six nine O
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
উধারবন্দ থানার অন্তর্গত গার্লস স্কুল লোকনাথ মন্দির সংলগ্ন এলাকার শিক্ষক অনিল দাসের বাড়িতে ফের আবারও চার দিনের মাথায় দুষ্কৃতীদের হানা। মঙ্গলবার সকালে চুরির খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা দেয় গোটা এলাকায়। পারিবারিক সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার শারীরিক চিকিৎসার জন্য স্ত্রী কন্যাকে নিয়ে গুয়াহাটিতে গিয়েছিলেন শিক্ষক। মঙ্গলবার সকালে তিনি বাড়িতে ঢুকে জানালার গ্রিল ভাঙা দেখে অনুমান করেন চোর জানালার গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করছে। সঙ্গে সঙ্গে অনিল দাস খবর দেন উধারবন্দ থানায়। খবর পেয়ে উধারবন্দ থানার এএসআই রিন্টু আচার্য দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। ঘটনাস্থলে পৌঁছে চুরিকাণ্ড খতিয়ে দেখেন। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে শিক্ষক অনিল দাস জানান, আসবাবপত্র ও নগদ অর্থ সহ সাত ভরি সোনা হাতিয়ে নেয় চোরের দল। সমস্ত ঘরের কাপড় জিনিসপত্র তছনছ করে দিয়েছে চোরের দল। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কিরকম ঘটনাটা হয়েছে?
ও আমি তো ট্রিটমেন্টের লাগিয়া আমার ওয়াইফ পরিবার নিয়ে আমি গেছিলাম গুয়াহাটিতে গত গত বৃহস্পতিবারে। তো কালকে তো ট্রেনে উঠছি আমরা আটটার সময়, আটটার সময় ট্রেন, সাড়ে আটটার সময় ট্রেন আসি। হঠাৎ শিলচর হওয়ার পরে আজকে হঠাৎ আমি আমার বালাটি যা আছে তাদের খুলে করতাম জল দেওয়ার লাগে আমি তারা তো ওটা দরজা খুলে দেখে, লক খুলে দেখা যায় ভিতর থেকে দরজাটা লাগাইনি। আমরা ভিতর দরজা লাগালে কি হইব, তো নিশ্চয় মানুষ আছে, হ্যাঁ তুমি ভিতর দিকে যাও, দিকে দেখো। সে হলো মনে হয় স্যার চোর ঢুকছে, যে আপনার বাসার যে সে আজ ও সানির বাবা, তারা একটু হইন না, খবর দিন না। তো খবর দিচ্ছে, তারা দেখছে, দেখতে করছে ওই ভিতর দিকে লক লাগায়, আপনার থানার খবর করুন। এরপরে আমি আইছি প্রায় নয়টার সময়, আইয়া থানা থানা আইসে, থানা হওয়ার পরে আমার আমি যেরকম লক করে লাগাইছিলাম ঠিক ওইরকম হয়েছে, আমি ঢুকছি না ভিতরে। থানায় সম্পূর্ণভাবে জিনিসটা দেখো ক্লিয়ারলি, যেরকম সুরে যেরকম সব কিছু এলোমেলো করে গেছে ঠিক এইভাবে রয়েছে, আমি ভিতরে ঢুকছি না। পুলিশ আওয়ার পরে লক খুলছে, তারা তারা ঢুকছে। তারপরে আমার দেখা গেল যে প্রায় আনুমানিক প্রায় সোনার পাঁচ ছয় ভরি হইব, গলার নেকলেস চুর আছিল, আর আমার মেয়ের নগদ কিছু টাকা ছিল, নগদ মনে মনে চার হাজার টাকা নগদ নগদ ছিল, আর ল্যাপটপ একটা,
আর ল্যাপটপ একটা নিছে।
ক্যাশ মানে চার হাজার,
চার হাজার।
চার হাজার।
আর সোনাটা নিছে।
সোনাটা গেছে।
হ্যাঁ, সোনাটা ওই এন্ট্রেন্স ওইদিকে গেছে।
আর ঢুকছে কোন দিকে?
জানলা জানলা খুলিয়া জানলার রড খাটিয়া জানলার দিকে ঢুকছে,
মানে জানালার গ্রিলটা কাটিয়া।
গিল কাটিয়া।
দুর্লভছড়া উন্নয়ন খণ্ড দুইয়ের অধীনে থাকা পেটারবন্দ জিপিতে দুই হাজার এগারো সালের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় অন্তর্ভুক্ত হিতাকারীদের সরকারি ঘর চুরি হয়েছে বলে আজ বেটারবন্দ জিপির নয় ও দশ নম্বর গ্রুপের হিতাধিকারীরা সংবাদ মাধ্যমে অভিযোগ করেন। এ নিয়ে বেটারবন্দ জিপির ওই দুই গ্রামের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত হিতাধিকারীরা কাটলিছড়া ও দুর্লভছড়া সংযোগী রাস্তায় প্রতিবাদ কর্মসূচি পালন করেন।
এদিন স্থানীয় পাখি মিয়া, গোবিন্দ বিম, লক্ষ্মী গোয়ালা অভিযোগ করে বলেন, তাদের নাম দুই হাজার এগারো সালের তালিকায় অন্তর্ভুক্ত ছিল, কিন্তু তারা সরকারি ঘর থেকে বঞ্চিত হয়েছেন। এদিন তারা অনলাইন মারফত দেখতে পান তাদের ঘরের টাকা উধাও হয়েছে। অনলাইন স্লিপে দেখানো হয়েছে নকল মানুষ নকল ঘর দেখিয়ে টাকা হাপিস করা হয়েছে। এইভাবে আরো অনেকেই সরকারি ঘর থেকে বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ করেন তারা। এদিকে অসমের মুখ্যমন্ত্রী, স্থানীয় বিধায়ক, দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের বিডিও এবং করিমগঞ্জের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে তারা এদিন ন্যায় পাইয়ে দেওয়ার দাবি করেন। ভেটারবন জিবির নয় ও দশ নম্বর গ্রুপে একই পরিবারে চার চারটি ঘর এসেছে বলে এদিন তালিকায় উল্লেখ রয়েছে। এদিন পাখি মিয়া এ ব্যাপারে আইনিভাবে লড়াই চালাবেন বলে সংবাদ মাধ্যমে জানান। Northeast News এর করিমগঞ্জ ব্যুরো প্রতিবেদন।
নমস্কার, আমি হেমন্ত বিশ্বাস শর্মার কাছে আমি বিচারটা চাইয়া, আমি দুই হাজার এগারো সালের গড় আমার নামর গড় এখন পর্যন্ত আমি পাইছি না। টুকাইয়া গিয়া দেখছি যে আমার নামর গড় আমার আইডি দিয়া অন্য এরা ব্যবহার করিয়া গড়টা উঠাইয়া নিছে গিয়া। এখন আমার কোনো প্রসেসও গড় নাই, আর আর আমার আইডি তো আমার নামের টাকাটা উঠে গেছে গিয়া, আর আমি জীবনেও গড় পাইতাম না। ওটার বিচার আমি সুবিচার চাই আর হেমন্ত বিশ্ব শর্মার কাছে, প্রধানমন্ত্রীর কাছে, জেলা শাসকের কাছে, সবর কাছে আমি বিচারটা চাই আর আমি গড়টা পাইতাম নি না পাইতাম না।
লক্ষ্মী গোয়ালা, আমার তো ঘর মারি লইছে, ঘর এখনো পাইছি না। আমার তিনটা মেয়ে লইয়া কার ঘর দুয়ার দুয়ারও যেতাম। এখন আমি মেঘ তুফান আর মেঘ তুফান খাইয়া আর পানি খাইয়া বাচ্চা লইয়া কোন গাছের তলে থাকতাম। ছোট ছোট তিনটা বাচ্চা ছাড়িয়া আইছি। এখন আমার ঘরে গো মারিয়া খাই লইছে। এখন আমার এক ঘর কইছে দিত, এখন ঘরের খবর নাই, মেম্বারেরও খবর নাই। দিত দিত কইয়া লইয়া গেছে কি ঘর মারিয়া। এখন কে মারলো, এখন কে কইতো?
তো আপনি দেখছেন নি যে আপনার ঘরটা মারি হয়েছে?
হয়, লিস্ট নাম আছে আমার, ঘর আইয়া আছে, ঘর আইয়া আছে, ঘর পয়সা উঠাইয়া ঘর দিয়া বানাইয়া নাইয়া আছে। আমার ফটো উটো তুলিয়া দিয়া আছে। বর্তমানে আমি এখন ঘর নাই, অন্যরে দিলাইছে, অন্য জনের।
আপনি আসামের মুখ্যমন্ত্রীর কাছে কিতা বিচার দিতে চাইবা?
কত বিচার চাই আর আমি সুবিচার চাই।
হাজার এগারোর মধ্যে দুই হাজার এগারোর মধ্যে আর তো আমি আর লিস্ট আমি দেখিয়া পাইছি দুই হাজার চব্বিশতে আমি পাইছি, খুঁজিয়া পাইছি। তার ওখান তারা সবের কাছে গেছিলাম, তবে আর তারা ধরা আমার দেই না, না তোমার বাবার কোনো গরুর নাই, তুমি যাও কি আমার কুদাম দাম দিয়া আমার কুদাম দিলাইছো। এখন আমরা কি কর্ম আমি কিছু বুঝতে পারতেছি না। আপনারা দয়া করেন করিয়া আমার ঘরটা মিলাইয়া দেও, সব বিচার চাই আমরা। হয় হয়।
তো নাম থাকা সত্ত্বেও আপনি ঘর পাইছেন না?
ওই নাম আমার, ও তো আমার কৃষ্ণ, আমার বাবার নাম কৃষ্ণ ভীম, ও আমার ফ্যামিলির নাম গোবিন্দ ভীম, সাবিত্রী ভীম আছে, সবের নাম আছে, ফ্যামিলির নাম। আর ওখান তো আমার
মানে ঘরের নাম থাকা সত্ত্বেও আপনি ঘর পাইছেন না?
না, পাইছি না আমি ওখানে।
মানে এখন লিস্টটা দেখুন, আপনার ঘরের টাকাটা উঠে গেছে,
আমি উডেল হয়ে গেছে আমার ঘরের টাকাটা দেখছি।
উঠে রয়ে গেছে, কিন্তু আপনি কোনো টাকা পাইছেন না?
না, টাকা পাইছি না আমি।
আপনি বেনিফিশিয়ারি।
হয়, ওখানে আমি বিচার চাই, আমি করিমগঞ্জ জেলার উদ্দেশ্য আমি কি রকম আমি ঘরটা আমি পাইমু।
কাশীপুর প্রথমগঞ্জের সিপাহী গ্রামে সরকারি নল আছে, কিন্তু সেই নলে নেই পানীয় জল, নেই কোনো যাতায়াতের সুব্যবস্থা। অন্যদিকে সুদীর্ঘ বছর থেকে শিলচর বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অধীনে থাকা ওই গ্রামটিতে বসবাসকারী তিনশো পরিবারের চলাচলের পথ সহ ইএনডি বাঁধের প্রায় একশো মিটার বাড়তির মেরামতের অভাবে এক পশলা বৃষ্টির জমা জলের দ্রুত বেগের কারণে প্রায় জায়গায় ফাটল দেখা দিয়েছে। অন্যদিকে দুই হাজার বাইশ সালের বন্যায় বসবাসকারী প্রত্যেক জনগণের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, অথচ আজ অবধি সরকারি সাহায্য সহায়তা পান নাই বলে অভিযোগ করেন স্থানীয় ভুক্তভোগী জনগণেরা। সেই সঙ্গে এখানে জল জীবন মিশনের অধীনে নল আছে, কিন্তু নলে জল আসছে না, অথচ তারা সরকারিভাবে মাসিক অর্থ দিয়ে যাচ্ছেন। তাই তারা একটি নতুন পিএইচই গ্রান্ট সহ এই বেহাল ইএনডি বাঁধের মেরামতের জন্য সংবাদ মাধ্যমের সাহায্যে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সহ কাছাড়ের জেলা শাসকের কাছে বিনম্র অনুরোধ জানান ফখরুদ্দিন লস্কর, নজরুল লস্কর, মমিনুল লস্কর সহ অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরবুহিয়ার প্রতিবেদন।
আমরা তো জলের সমস্যা, আজ প্রায় পাঁচ মাস হইল আমরা কোনো সাপ্লাই জল পাই না। এর মাঝে ফ্ল্যাটে ফুসকরিনি ডুবিছিল, ও তা জল আমরা সব সময় পান করি। বাচ্চা কাচ্চা সবের গায়ে অ্যালার্জির মতো গোটা কাটা ফুটিয়ে আমরা বহুত কষ্ট হয়। বর্তমানে এখন আমরা কোনো জলের জল নাই, উপায় নাই। পেয়েছিল লাইন গাড়া আছে, কিন্তু তারা জল দেয় না। আমরা সবই গরিব মানুষ, খেত কৃষি করে কাজ করে খাই আর, কিন্তু বিকালে আমরা জল কিনিয়া খাইতে পারি না, সেই কারণে আমরা এই কষ্ট। আর তারা মাসে মাসে একশো একশো করে আমরা বিল উঠাইয়া নেয়, কিন্তু তো তারা জল দেয় না। জল না না দেয় তারা খালি কইব এই সেই, আমরা নানান অসুবিধা দেখায়। আমরা এই কারণে আমরা তো জল পাই আর না, আর বহুত কষ্ট করে আমরা দিনটা যার।
আমি কাশীপুর পার্ট ওয়ানের এক নম্বর সদস্য। আমরা এখানে এক নম্বর হইল রাস্তাঘাটে খুবই দিকদারি, জল আইলে পরে পানি সব বা ডুবে, এরপরে আমরা বাড়িতে সব সাঁতার জল হয়ে যায়, একটা পুষ্কুরিনও বালা থাকে না, খাওয়ার পানির জলের কোনো ব্যবস্থাও থাকে না। এরপরে আমরা বারে বারে অভিনন্দন করছি, জানাইছি যে আমরা এই সাহায্য করো, আমরা সাহায্যকারী একদিনও কোনো জনটে পাই না। এমনি এখান থেকে কইবা নথিপত্র কাগজ এই সেই জেরক্স দেও, সেখানে গিয়া কিচ্ছু নাই। দিলা শিলচর সার্কেল কই উধারবন্দ যাও, উধারবন্দ গেলে কই শিলচর যাও, সেটেলমেন্টে যাও, ডিসি যাও, এটা করে আমরা কিচ্ছু পাই আর না।
এখন চাই আমরা ওই যে রাস্তাঘাটটার পানিটা ওটাও চাই এখানে। অতি সত্ত্বে আমার মীরকান্তি সোম এমএলএ, আমরা এমএলএ তার কাছে আগেও রাখছি, আর এখনও নতুনভাবে তার কাছে বিনোদন করিয়া আমরা এই কাজের লাগিয়া একটু মন দেওয়ার লাগিয়া আমার হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ রাখি, আর এটা আপনার কাছে অনুরোধ রাখলাম।
অসম মুসলিম সমাজের পক্ষ থেকে মঙ্গলবার কাছাড়ের জেলাশাসক মারফত রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সমাজের সদস্যরা জানান, পুরনো অ্যাক্টকে সংশোধন করে বর্তমানে যে নতুন আইন লাগু করা হয়েছে তাতে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন গোটা মুসলিম সমাজ। মুসলমানদের বিবাহ ও বিচ্ছেদের ক্ষেত্রে সরকারি পঞ্জীকৃত আইনটি পূর্বে সহজ ও সরল পদ্ধতিতে ছিল, কিন্তু সেই আইন সংশোধন করে নতুন আইন বলবৎ হওয়ার পর থেকেই গ্রামের গরিব মানুষের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, নতুন আইন গোটা মুসলিম সমাজকে বিপদের মুখে ঠেলে দিয়েছে বলেও এদিন জানিয়েছেন তারা। তাই মুসলিম ম্যারেজ অ্যাক্ট পুনরায় বিবেচনা করে উনিশশো পঁয়ত্রিশের কাজী সিস্টেমে পুনর্বহাল করার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন তারা। এদিন নূর আহমেদ মজুমদার, আবু সাহিদ বরভুইয়া, তাজউদ্দিন আহমেদ, মতি উদ্দিন বরভুইয়া, আব্দুল বাসিদ বরভুইয়া ও আবুল কালাম মজুমদার সহ অসম মুসলিম সমাজের অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
যেটা মানে আজকে নতুন যেটা আইন, এটার লগে এটা ইনক্লুশন করিয়া যদি মিনিমাইজ যেভাবে সরকারের যে পদ্ধতি, যেটা হয়তো উন্নত মানের পদ্ধতি, এটাও ইনক্লুড হোক। হ্যাঁ, মানে এটা সংশোধন কিটা সংশোধন না, এটার লগে অ্যাড হইতো, যেটা আছে এটা হলো সংযোজন হইতো করিয়া যদি হয় হাজির মাধ্যমে, এটা আমরা হচ্ছে বেস্ট মানে যেটা আর কি। উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি থেকে চলিয়ার অদ্য অবধি চলে, আমরা তো কোনো বিশৃঙ্খলা দেখছি না। আমরা সমাজ এখন পর্যন্ত এই ক্ষেত্রে সব ক্ষেত্রেও তার প্রাধান্য পাইয়া গেছে। অতএব আমরা মুখ্যমন্ত্রীর কাছে বারবার দাবি রাখি, আর ও আইনের লগে হাজি সাহেবের লগে যদি এড করা হয় তো কোনো অসুবিধা হওয়ার না। আমরা ধন্যবাদ। তো ব্যবস্থা মানে আমরা তো দেখুন, আমরা একটা যেহেতু গণতান্ত্রিক দেশ, জনগণের ডিমান্ডরে সরকারে সবসময় প্রাধান্য দেয়। এর লাগে আমরা যেটা মানে যে আইনটা হয়েছে, আইন তো সরকারিভাবে হইব, এই আইনের হয়তো পক্ষে বিপক্ষে মতামত দেওয়ার আমরা ক্ষমতা আছে। অতএব আমরা অনুরোধ করছি, বারবার অনুরোধ করিয়া যাইমু এটা যাতে পুনর্বহাল করা হয়। যেটা সিস্টেমটা আছিল ভালো আছে, আমরা এখন আবার ডিমান্ড যেটা রাখছি এটা আমরা যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাবলিকের ডিমান্ড হইল, আমরা এটা হইলে ভালো, না হইলে তো ওইভাবে আমরা যে সময় যে দাবি করি দেওয়া লাগে যাইমু।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। তীব্র ক্ষুব্ধ বিধায়ক দীপায়ন চক্রবর্তী, গ্যাসের পাইপ লাইন বসানোর নামে রাস্তা গর্ত করায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ দেওয়ার হুঁশিয়ারি শিলচরের বিধায়কের। উধারবন্দ গার্লস স্কুল রোডে দুষ্কৃতী হানা, মূল্যবান সামগ্রী, সোনা গয়না, ল্যাপটপ সহ অর্থ লুট। দুর্লভ ছড়ায় প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর চুরি, অভিযোগ হিতাকারীদের। কাশীপুর প্রথম খণ্ডের সিপাই গ্রামের অবস্থা বেহাল, প্রতিবাদ স্থানীয় জনগণের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।